জুলাই যোদ্ধার পক্ষ থেকে, 11 জোটের পক্ষ থেকে, 11 জোটের মার্কা, 11 জোটের মার্কা, জুলাই যোদ্ধার মার্কা। এনসিপির আগমন, এনসিপির পক্ষ থেকে, 19 আসনের পক্ষ থেকে, জুলাই যোদ্ধার পক্ষ থেকে নারায়ে তাকবীর। জুলাই যোদ্ধার মার্কা, ঐক্য জোটের মার্কা। হবে, হবে, হবে জয়, হবে, হবে, হবে জয়। নারায়ে তাকবীর। হবে, হবে, হবে জয়। জুলাই যোদ্ধা। হবে, হবে, হবে জয়। হবে, হবে, হবে জয়। এনসিপির হবে জয়। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। এনসিপির আগমন, এনসিপির পক্ষ থেকে, জুলাই যোদ্ধার পক্ষ থেকে, ঐক্য জোটের পক্ষ থেকে, জামাত জোটের পক্ষ থেকে, আমির জামাতের পক্ষ থেকে বাসীকে বলে যায়, ভোট চাই ভোটারের, ভোট চাই ভোটারের। জামাত জোটের মার্কা, জামাত জোটের হবে জয়, জুলাই যোদ্ধার হবে জয়, 11 জোটের হবে জয়, 11 জোটের মার্কা, জুলাই যোদ্ধার মার্কা, ঐক্য জোটের মার্কা, জুলাই যোদ্ধার মার্কা, জামাত জোটের মার্কা, এনসিপির মার্কা, 11 জোটের মার্কা। হবে, হবে, হবে জয়। জুলাই যোদ্ধার হবে জয়। 11 জোটের হবে জয়। 11 জোটের মার্কা, যোগ্য জোটের মার্কা, জামাত জোটের মার্কা, 11 জোটের মার্কা, জুলাই যোদ্ধার মার্কা, 11 জোটের মার্কা, যোগ্য জোটের মার্কা, জামাত জোটের মার্কা। হবে, হবে, হবে জয়। হবে, হবে, হবে জয়। জামাত জোটের হবে জয়। হবে, হবে, হবে জয়।
জামাত জোটের হবে জয়। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! এনসিপির আগমন, জামাত জোটের আগমন, জামাত জোটের মার্কা, 11 জোটের মার্কা, ঐক্য জোটের মার্কা, এনসিপির মার্কা, 11 জোটের মার্কা, জুলাই যোদ্ধার মার্কা। হবে, হবে, হবে জয়। 11 জোটের হবে জয়। জামাত জোটের হবে জয়। নারায়ে তাকবীর! 11 জোটের মার্কা, ঐক্য জোটের মার্কা, জামাত জোটের মার্কা, জামাত জোটের মার্কা। হবে, হবে, হবে জয়। 11 জোটের মার্কা, জামাত জোটের মার্কা, 11 জোটের মার্কা, ঐক্য জোটের মার্কা। হবে, হবে, হবে জয়।
শাপলাকলির হবে জয়।
এলাকাবাসীকে বলে জয়।
শাপলাকলিতে ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মা বোনদের বলে জয়।
শাপলাকলিতে ভোট চাই।
ভাই বোনদের বলে জয়। জোটের মার্কা
শাপলাকলি মার্কা।
হবে, হবে, হবে জয়।
শাপলাকলির হবে জয়।
হবে, হবে, হবে জয়।
শাপলাকলির হবে জয়।
জুলাই যোদ্ধার হবে জয়।
শাপলাকলির হবে জয়।
জুলাই যোদ্ধার হবে জয়।
হবে, হবে, হবে জয়।
জামাত জোটের হবে জয়।
হবে, হবে, হবে জয়।
জামাত জোটের মার্কা,
শাপলাকলি মার্কা।
জুলাই যোদ্ধার মার্কা, জামাত জোটের মার্কা, জুলাই যোদ্ধার মার্কা,
শাপলাকলি মার্কা।
এনসিপির মার্কা,
শাপলাকলি মার্কা।
11 জোটের মার্কা,
শাপলাকলি মার্কা।
11 জোটের মার্কা,
শাপলাকলি মার্কা।
জুলাই যোদ্ধার মার্কা।
শাপলাকলি মার্কা।
হবে, হবে, হবে জয়। হবে, হবে, হবে জয়। জুলাই যোদ্ধার মার্কা,
শাপলাকলি মার্কা।
এনসিপির মার্কা,
শাপলাকলি মার্কা।
জামাত জোটের মার্কা,
শাপলাকলি মার্কা।
ঐক্য জোটের মার্কা,
শাপলাকলি মার্কা।
11 জোটের মার্কা,
শাপলাকলি মার্কা।
ঐক্য জোটের মার্কা,
শাপলাকলি মার্কা।
জামাত জোটের মার্কা।
শাপলাকলি মার্কা।
হবে, হবে, হবে জয়। হবে, হবে, হবে জয়। জুলাই যোদ্ধার মার্কা, জুলাই যোদ্ধার মার্কা, জুলাই যোদ্ধার মার্কা, ঐক্য জোটের মার্কা। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমির জামাতের আগমন, এনসিপির আগমন, এনসিপির মার্কা, শাপলা কলি মার্কা, জুলাই যোদ্ধার মার্কা, ঐক্য জোটের মার্কা, ঐক্য জোটের মার্কা, জামাত জোটের মার্কা। হবে, হবে, হবে জয়। জুলাই যোদ্ধার হবে জয়। হবে, হবে, হবে জয়। হবে, হবে, হবে জয়। জামাত জোটের মার্কা, পুলিশ শাসনের মার্কা, এনসিপির মার্কা, জামাত জোটের মার্কা, এনসিপির মার্কা। হবে, হবে, হবে জয়। হবে, হবে, হবে জয়। নারায়ে তাকবীর! তাকবীর! নারায়ে তাকবীর! ঐক্য জোটের মার্কা, 11 জোটের মার্কা, জামাত জোটের মার্কা। হবে, হবে, হবে জয়। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ভোট চাই ভোটারের, ভোট চাই ভোটারের। জামাত জোটের মার্কা, ঐক্য জোটের মার্কা, 11 জোটের মার্কা। হবে, হবে, হবে জয়। 11 জোটের মার্কা, জুলাই যোদ্ধার মার্কা, 11 জোটের মার্কা। হবে, হবে, হবে জয়।
হবে জয়।
ঐক্য জোটের হবে জয়।
হবে, হবে, হবে জয়।
জামাত জোটের হবে জয়।
হবে, হবে, হবে জয়।
এনসিপির মার্কা,
শাপলা কলি মার্কা।
জুলাই যোদ্ধার মার্কা,
শাপলা কলি মার্কা।
ঐক্য জোটের মার্কা,
শাপলা কলি মার্কা।
হবে, হবে, হবে জয়।
শাপলা কলি হবে জয়।